নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেল পাঁচমিশালি গার্ডেনের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যদিও আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে বেশ কিছু ব্যাগ টাইপের জিনিস রয়েছে, বা কি জিনিস এটা নিয়ে তো অবশ্যই আজকে আলোচনা করব। কিন্তু প্রতিদিন যেটা বলি যে আজকের ভিডিও জুড়ে রয়েছি আমি সম্রাট এবং আমার সঙ্গে রয়েছে আমার ছেলে স্বপ্নদীপ, কিন্তু সেটা আজকে বলতে পারছি না, তার কারণ আমার পাশে যে দাদাকে দেখছেন এই দাদার একটা ছেলে এসছে, আর আমার ছেলে আর সেই দাদার ছেলে দুজনে কিন্তু এখন হৈ হৈ করে ঘুরে বেড়াচ্ছে। ওকে ডাকলেও আমি পাবো না। যাই হোক, আজকের ভিডিওটা আমরা দুজনেই শুরু করি। তো আমার সঙ্গে রয়েছে বকুলদা। এই বকুলদা হচ্ছেন এমন একজন মানুষ যিনি এই জিও টেক্সটাইল যে গ্রো ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রো ব্যাগগুলো উনি তৈরি করছেন। এবং সবথেকে বড় ব্যাপার যে উনি গ্রামের দুস্থ কিছু পরিবারের মুখে রুটি রুজির ব্যবস্থা করে দিচ্ছেন এই প্রোডাক্টের মাধ্যমে। তো এ সম্পর্কে তো অবশ্যই বলবো। আর এই জিও টেক্সটাইলের এই গ্রো ব্যাগ আমরা কেন ব্যবহার করব, এটা ব্যবহার করলে আসলেই আমাদের কোনো উপকার হবে কিনা, বা এটা সত্যি সত্যি কোনো কার্যকারিতা রয়েছে কিনা আমাদের ছাদ বাগানে, টোটাল বিস্তারিত আজকে আমরা আজকের ভিডিও থেকে জেনে নেব। তো সেই জন্যে সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, চ্যানেল পাঁচমিশালি গার্ডেন। তো ভিডিও শুরুতেই আপনাদের যেটা দিয়ে শুরু করেছিলাম সেই অনুযায়ী আপনাদেরকে বলি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার টেবিলে অনেক ধরনের গ্রো ব্যাগ সাজানো রয়েছে। তথাকথিত যে গ্রো ব্যাগ, আমরা গ্রো ব্যাগ বলে থাকি, মানে গাছের বৃদ্ধির জন্য যে ব্যাগগুলো আমরা ইউজ করে থাকি, এটা কিন্তু একদমই সেই জিনিস না, সম্পূর্ণ ভিন্ন টাইপের একটা জিনিস। এর গুণাগুণটা বলবো। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ধরনের গ্রো ব্যাগ এই যে রয়েছে, বড় ছোট সমস্ত, এর মাপ সমস্ত কিছু আমরা, এবং সেই সঙ্গে কিছু কিছু দামও আপনাদেরকে আমরা বলে দেবো, যাতে আপনাদের এই সম্পর্কে একটা ছোট্ট আইডিয়া চলে আসে। তো সবার প্রথমে আমি একটা কথা আপনাদেরকে বলি যে আজকে হঠাৎ করে আমি গ্রো ব্যাগ নিয়ে কেন আলোচনা করতে এলাম। আপনারা যে গ্রো ব্যাগ চেনেন, যে গ্রো ব্যাগে আপনারা গাছ করার চেষ্টা করেন, সেগুলোই কিন্তু আমি বারবার বলি, সেই গ্রো ব্যাগে কখনোই গাছ করবেন না। কেননা সেই গ্রো ব্যাগ ঘেমে যায়, সেখানে জল দাঁড়িয়ে যায়, বর্ষাকালে গাছে অনেক রকম সমস্যা হয়, গরমকালে সমস্যা হয়, গ্রো ব্যাগটা গরম হয়ে যায়। তো এই যে যে বিভিন্ন ধরনের গ্রো ব্যাগে সমস্যা থাকে, সেই সমস্যাটা কাটিয়ে তুলতে আজকে আপনাদের সামনে এমন এক ধরনের গ্রো ব্যাগ আমরা দেখাতে চলেছি, যেটা হচ্ছে এই জিও টেক্সটাইলের গ্রো ব্যাগ। এই দাদার হাতে তৈরি, দাদার কোম্পানির নাম হচ্ছে গো গ্রিন লাইফ বকুল। বকুল হচ্ছে এই দাদার নাম। তো প্রথমেই দাদাকে চ্যানেলে স্বাগতম জানাই। দাদা অনেক ধন্যবাদ চ্যানেলে।
প্রথমেই আপনার চ্যানেলকে এবং আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর সবচেয়ে বড় যেটা বিষয়, আপনার এই চ্যানেলের সমগ্র দর্শকদের যারা দেখেন, দেশ ও দেশের বাইরের থেকে যারা ফলো করেন, তাদেরকে আমার তরফ থেকে, আমার গো গ্রিন লাইফ বকুলের তরফ থেকে প্রণাম, এবং আমার মহিলাদের তরফ থেকে আপনাদের প্রণাম, ধন্যবাদ।
আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই আপনারা এখন দেখছেন যে টাকা পয়সা ছাড়া কোনো কিছু কিন্তু হয় না, এবং অনেকেই আপনাদের মনে একটু ছোট্ট হলেও প্রশ্ন উকি দেবে যে আমি এইটা দেখানোর জন্য কত টাকা নিয়েছি। তো সেই ব্যাপারে আপনাদেরকে ছোট্ট করে একটুখানি বলে দিই। দেখুন, হয়তো আমি এই গ্রো ব্যাগটা কখনোই আপনাদের সামনে তুলে ধরতাম না, কিন্তু ধরলাম কেন জানেন তো? কেননা বকুলদার কাছে আমি যখন এই গ্রো ব্যাগ তৈরির ইতিহাস বা কি করে উনি করছেন টোটাল বিষয়টা যখন আমি শুনলাম, তখন একটা জিনিস উপলব্ধি করলাম যে বকুলদার এই প্রোডাক্টের মাধ্যমে উনি গ্রামের পাঁচটা দুস্থ পরিবারকে রুটি রুজির সংস্থান করে দিতে পেরেছেন বা করে দিচ্ছেন। তো আমি অবশ্যই চ্যানেলের তরফ থেকে চাইবো যে দাদার ব্যবসা যত ভালো হবে, এই প্রোডাক্টগুলো যত আপনারা কিনবেন, যত আপনাদের কাছে পৌঁছাবে, দাদা পাঁচটার জায়গায় দশটা, দশটার জায়গায় কুড়িটা পরিবারকে কিন্তু আজকে রুটি রুজির ব্যবস্থা করে দিতে পারবে। তো এইটা কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে এটাও এক ধরনের সমাজসেবা। আজকে আমার কোনো ক্ষমতা নেই যে একটা দুস্থ পরিবারকে আমি রুটি রুজির সংস্থান করে দেব, কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে দাদার যদি হাতটা একটু লম্বা করে দিতে পারি, দাদা যদি আরও পাঁচটা পরিবারকে যদি রুটি রুজির ব্যবস্থা করে দিতে পারে, তাহলে সেইটা আমার কাছে টাকার থেকে অনেক বড়। তো আমি সেই ভালোবাসাটুকুই দাদার কাছ থেকে নিয়েছি। তো এবার আমরা এই গ্রো ব্যাগ সম্পর্কে একটুখানি দাদার কাছ থেকে জেনে নেব। তো দাদা, আমরা তথাকথিত যে গ্রো ব্যাগ দেখেছি, সেই গ্রো ব্যাগ আর এই গ্রো ব্যাগের মধ্যে পার্থক্য কি রয়েছে আমি তো দেখতেই পাচ্ছি, কিন্তু দর্শকদের যদি একটু তুমি বলে দাও।
প্রথমত হচ্ছে এটা লাইট ওয়েট আর গাছের শিকড়ের জন্য একটা বন্ধু।
একদম একদম,
আমরা কি করি, প্লাস্টিকের গামলা এবং মাটির গামলা এবং সাধারণ যে গ্রো ব্যাগ আছে সেগুলোর মধ্যে চাষ করলে কি হয়, অজস্র যখন বর্ষণ হয় বর্ষাতে, তখন কি হয়, জল নিষ্কাশনটা হয় না।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা হাই টেকনোলজি একটা ফিল্টার। এই ফিল্টার দিয়ে আপনার যত বর্ষাই হোক না কেন দিন রাত, এবং আপনি যতই জল দেন না কেন আপনার ভুলবশত জল বেশি হয়ে যায়, সেটা নিষ্কাশন হয়ে যাবে, যতটুকু মাটিতে রাখার রাখবে আর বাদ বাকি নিষ্কাশন হয়ে যাবে। এটা একটা প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় কথা যে যতটাই গ্রীষ্মের দাবদাহে গরম হোক না কেন সেখানটায় কী হবে, ওই মাটিগুলো উর্বর থাকবে। কেন এই অক্সিজেন সার্কুলেশনের ব্যাপার থাকে, আর যে মাটিতে যত সার ওষুধ যে প্রক্রিয়া হয় তার মধ্যে যে গ্যাস তৈরি হয় সেটাও নিষ্কাশন হয়ে যাবে, মানে বাইরে বেরিয়ে যাবে, আর রুটগুলো হবে শক্তিশালী।
একদম একদম, হ্যাঁ
আর আপনার কি হবে, আপনি ট্রান্সফার করতে পারেন যেখান থেকে সেখানে। আপনার ঝড় আসলে আপনার গাছ ভাঙবে না, মানে গাছ ভাঙলেও আপনার টব ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, টপটা ভাঙবে না,
আপনি দশতলা পঁচিশতলা ফ্ল্যাটেও যদি করেন পড়ে গেলে এটা ভাঙবে না, এটা একটা ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারেন।
একদম, হ্যাঁ হ্যাঁ
সিজন এক একটা সিজন হয়ে যাওয়ার পরে যারা ভেজিটেবল করে, ফ্লাওয়ার করে, তারা কিন্তু সেটা বছরান্তে মানে সিজন আনতে আপনি এটা ওয়াশ করতে পারেন, ওয়াশ করে আবার আবার করতে পারেন। এইভাবে কন্টিনিউ আপনি দশ বছরটা ইউজ করতে পারেন। আর যারা ফল বাগান করেন, মালটা, কমলা লেবু, বাতাবি, যারা নানান বিষয়ে, ওটা আমি সাত বছরের এখানে গ্যারান্টি দিয়ে যাচ্ছি। কারণ এই কারণেই এটা বিদেশে এক্সপোর্ট হয়, নেদারল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, ভারতবর্ষের বাইরে বিদেশে এক্সপোর্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই এক্সপোর্ট কোয়ালিটিটাই আমি এই পশ্চিমবঙ্গে সর্বপ্রথম গো গ্রিন লাইফ বকুল আমার হাত দিয়ে এটা লঞ্চ হলো।
বাহ।
যদিও আমার সঙ্গে মহিলারা কাজ করছে, পিছিয়ে পড়া মহিলারা, তার জন্য আমি এটা খুব গর্বিত। ব্যবসা কতটুকু বাড়বে আমি জানি না, তবে এই প্রোডাক্টটা করে আমি ভীষণভাবে তৃপ্তি হচ্ছি, বিশেষ পেশার লোকদের সঙ্গে আমি যুক্ত হতে পেরে। তো আরও বিশেষ কিছু আছে, আপনি এটা টেনে ছিঁড়তেও পারবেন না, ছিঁড়ুন, আপনি এরকম করে ঢিল মেরে ফেলে দেবেন, কিচ্ছু হবে না।
বাহ।
কিন্তু আপনি একটা টব কি ফেলে দিতে পারবেন?
বাহ, না না না,
বা কোনো টবের মালিক প্লাস্টিক গামলা কি গ্যারান্টি দিতে পারবে যে এটা ভাঙবে না কিছু না? কিন্তু আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি।
কখনো না।
এই হচ্ছে ব্যাপার।
তবে আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির ব্যাগ রয়েছে। কোয়ালিটি বলতে এইগুলো যে জিনিসটা দিয়ে তৈরি সেটা হচ্ছে জিএসএম আকারে পাওয়া যায়, সেটা দুশো জিএসএম, তিনশো জিএসএম, চারশো জিএসএম এইরকম সব পাওয়া যায়।
চারশো দিয়েছেন
আর দামটা কিন্তু ওই জিএসএম অনুযায়ী একটু ওঠানামা করে, সাইজ অনুযায়ী তো করেই।
আর সাইজ ওয়াইজ
ধরুন আপনি একটা ষোলো ষোলো বড় একটা ফল গাছের জন্য আপনি একটা গ্রো ব্যাগ নেবেন, সেটা দুশো জিএসএম হলে একরকম দাম, তিনশো হলে একরকম।
না, আমি দুশো
ধরুন এখানে এই যে পাঁচ পাঁচ যে গ্রো ব্যাগটা রয়েছে, এটা যখনই এটা রয়েছে দুশো জিএসএম, এটা এটা যখনই তিনশো জিএসএম হবে তখন একটু দাম সামান্য একটু বাড়বে।
ফ্লাওয়ারের জন্য খুব ভালো
তো সেই ব্যাপারটা বকুলদার ফোন নম্বর আমি দিয়ে দিয়েছি, স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন বা ডেসক্রিপশনেও দিয়ে দেবো, আপনারা সেই ব্যাপারে ফোন করে কথা বলে নেবেন।
না, কিছু আপনি দাম বলেও দিতে পারেন।
হ্যাঁ, আমি দাম বলে দেবো। আর যেটা শুনলেন যে আসলেই এটা খুব হালকা, একদম হালকা, এই যে দেখতে পাচ্ছেন কোনো ওয়েট হবে না। তারপরে তথাকথিত যে গ্রিন মানে গ্রো ব্যাগগুলো, তার থেকে এটা সম্পূর্ণ আলাদা এবং এইটা মানে অনেক পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি একটা জিনিস। তো আমি আশা করব যে আমি তো নিশ্চয়ই কিছু গাছ লাগাবোই এবং আপনারাও কিন্তু জিনিসটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আরেকটা দেখুন, এই যে বড় যে ব্যাগগুলো, বড়গুলোর ক্ষেত্রে এরকম হ্যান্ডেল রয়েছে, তারপরে হ্যাঁ এই দেখুন এইখানে একটা পকেট হ্যান্ডেল, এই যে আপনারা বুঝতেই পারছেন যে এই যে পকেটের মতন দুদিকে ধরা যাবে।
দুরকম হ্যান্ডেল আছে, একটা পকেট হ্যান্ডেল আছে
তো এটা সব ধরনের ব্যাগ আছে এবং আপনাদেরকে দেখাই একটুখানি, আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখুন আমি ঢেকে গেছি, দেখুন এই পুরো মানে হাফ ড্রামের থেকেও বড়, এইরকম এইরকম
চব্বিশ বাই চব্বিশ, এখানে হ্যান্ডেলও আছে, এখানে এখানে হ্যান্ডেল আছে দুটো, দুই সাইডে।
দেখুন এইরকম গ্রো ব্যাগও আছে। এটা কিছু না হলেও ধরুন একশো কুড়ি তিরিশ লিটার তো হবেই। তো এত বড় ব্যাগও রয়েছে। আর এইবারে আপনারা অনেকেই হয়তো বলবেন যে ফল গাছ কি আসলেই এতে সম্ভব? হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব। তার কারণ এটা যে ধরনের জিনিস দিয়ে তৈরি সেটা কিন্তু অবশ্যই যে কোনো গাছের ক্ষেত্রে একদম আদর্শ। কেননা আমি নিজেই গ্রো ব্যাগ ব্যবহার করি না, কিন্তু এই গ্রো ব্যাগগুলো সম্পূর্ণ আলাদা ধরনের। তো যদিও আজকের ওয়েদারটা ভীষণ খারাপ এবং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজে, তো এখন বুঝতেই পারছেন যে লাইটের খুব অভাব, একটু তাড়াহুড়ো করছি। এখানে বিভিন্ন ধরনের এই যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু বিশেষ করে সামনে শীতকাল আসছে, শীতের সবজি, শীতের ফুল গাছ, সেইগুলো লাগানোর জন্য একটা আদর্শ ব্যাগ, আদর্শ গ্রো ব্যাগ। এবং আরেকটা সবথেকে বড় মজার বিষয় হচ্ছে এই ব্যাগগুলোয় যখন আপনি গাছ লাগাবেন, কোনো গাছ ধরুন আপনি লাগিয়েছেন, এবার শীতের ফুলটা শেষ হয়ে গেল, সিজন শেষ হয়ে গেল, তখন এই ব্যাগটা কি করবেন? তখন আস্তে ব্যাগটা থেকে মাটিটা ফেলে দিয়ে আপনি ব্যাগটা ধুয়ে কিন্তু পরিষ্কার করে আপনি রেখে দিতে পারবেন। এটাকে পরের বছর আবার ইউজ করতে পারবেন বা অল্টারনেটিভভাবে অন্য গাছও কিন্তু লাগিয়ে ফেলতে পারবেন। আর এর নিচে আলাদা করে কোনো বেড তৈরি করার দরকার নেই, গায়ে ছিদ্র করার দরকার নেই, কোনো ছিদ্র টিদ্র কিচ্ছু দরকার নেই।
কোনো হোলও করবে না।
খুব সুন্দরভাবে আপনার ছাদের ওয়েট লস করিয়ে দেবে, আপনার ছাদে কখনোই ওয়েট বাড়তে দেবে না, শুধুমাত্র মাটির যেটুকু ওয়েট। তো দাদার কাছে এবার আমরা চলে আসবো একটু দামের ব্যাপারে, কারণ দরদাম না জানলে আপনাদের একটা আক্ষেপ রয়ে যায় যে প্রোডাক্ট তো মনে হলো ভালো, এর দাম কেমন কি হতে পারে। তো দাদার হাতে এই যে দেখতে পাচ্ছি পাঁচ পাঁচ যে গ্রো ব্যাগগুলো, তো দাদা এইগুলো কিরকম রেট পড়বে?
আমি হুম এটা দুশো জিএসএম আমি পঁচিশ টাকায় করেছি, তো এটা আপনার দশ বছর চলে যাবে, যেহেতু আপনি প্রত্যেক বছর চেঞ্জ চেঞ্জ করে করবেন।
আচ্ছা, বাহ বাহ
তো পঁচিশ টাকা একটা দশ বছর যদি যায় তাহলে আপনি কত করে বললো পার ইয়ারে আপনি দেখুন, এটা ভাঙবেও না, ছিঁড়বেও না, পচবেও না, গলবেও না।
বাহ বাহ বাহ। না এই এইবার দেখুন একটা কথা বলার আছে, আপনারা হয়তো ভাবতে পারেন যে পঁচিশ টাকা, হ্যাঁ, কিন্তু দেখুন এই সাইজের যদি আমরা একটা টব কিনতে যাই সেটাও কিন্তু তিরিশ টাকা নিয়ে নেবে। তো আর যদি গ্রো ব্যাগের কথা বলি, যদি গ্রো ব্যাগ কিনি তাও কিন্তু দশ টাকা পড়ে যাবে আমাদের এই সাইজের একটা গ্রো ব্যাগ। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পঁচিশ টাকা কিনলে আমার যদি বছরের পর বছর চলে যায় এবং সম্পূর্ণ আপনার গাছের বান্ধবে, মানে এত সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য বলছি যে অন্তত একবার আপনি ট্রাই করতে পারেন। পঁচিশ থেকে একশো টাকার মধ্যে বিভিন্ন দু চারটে ব্যাগ আপনি অন্তত ক্রয় করে দেখতে পারেন যে কেমন। আমার ভীষণ ভালো লেগেছে এবং আমি এর মধ্যে একটা স্বনির্ভর গোষ্ঠীর যে রুটি রুজির ব্যবস্থা করা যাবে সেইটা উপলব্ধি করে আপনাদের সামনে তুলে ধরছি। তো এইখানে যে বড় ব্যাগগুলোও রয়েছে, এটা হচ্ছে নয় বাই নয়, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড়, নয় বাই নয়।
এটা নয় বাই নয়,
এটা ধরুন প্রায় আমাদের দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি টবে যতটা মাটি ধরে সেই মাটিটা কিন্তু এতে এসে যাবে। দাদা এগুলোর দাম কত?
এটার দাম পঁয়ষট্টি টাকা আছে। আর এটা কিন্তু প্যারালাল, এটা কিন্তু গ্লাস টপ না,
আচ্ছা আচ্ছা, তো দেখুন এইটা কিন্তু পঁয়ষট্টি টাকা দাম। তো একটা এই সাইজের টবের দামও কিন্তু কিছু না হলেও চল্লিশ পঞ্চাশ টাকা আরামসে হবেই, মানে আপনি যে ধরনের টবই নিন। আর যদি একটু ভালো পোড়া টব নিতে যান তাহলে কিন্তু ষাট টাকা সত্তর টাকা হয়ে যাবে। এটা তিনশো জিএসএম। আর দাদার কাছে আপনি ফোন করে যদি দুশো জিএসএম এর করেন, আচ্ছা জিএসএম ব্যাপারটা কি জানেন তো, এই যে যে মোটাটা দেখছেন একটু পাতলা, দুশো জিএসএমটা একটু পাতলা, তিনশো জিএসএমটা একটু মোটা, চারশো জিএসএম আর একটু মোটা, জিনিস কিন্তু একই।
ম্যাটেরিয়াল সেক, ম্যাটেরিয়াল সেক।
এই যে দেখুন এই একটা প্রোডাক্ট, হ্যাঁ
এটা গার্ডেনিং ব্যাগ, কারণ এটা যারা আপনারা গার্ডেন করবেন, যারা মূল্যবান একটা মোবাইল পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে তারা গার্ডেন করতে বুক পকেটে পড়ে যেতে পারে, তো আপনি এখানে এটা রেখে দিতে পারেন। আবার এখানে একটা পেন রাখতে পারেন, পেন রাখার একটা জায়গা করে দিয়েছি, কারণ অনেকে ডায়েরি করে, এই ডায়েরি রেখে অনেকে মেনটেন করে, তো মানে যত রকমের হ্যাঁ কাটার, এখানে কাটা রাখার জন্য এখানে
বাহ, হ্যাঁ হ্যাঁ। তারপরে বাগানের সময় কাটার টাটার অনেক কিছু ছুরি টুরি রাখতে হয়। দাদা একটু খুলে খুলে দেখান তো দর্শকদের একটু দেখাই।
খুলে বলতে এখানে একটা ভেলকো দিয়ে দিয়েছি, ভেলকো দিয়ে দিয়েছি, যার যার ওয়েস্টের মাপ অনুযায়ী খুলে নিতে পারে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে হচ্ছে ব্যাগ, কিচ্ছু না, শুধুমাত্র পেছন দিকে কোমরে এটা লাগিয়ে নিলেই হবে।
এটা
এই যে এই দেখুন শুধুমাত্র, বাহ।
এটা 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 আরও ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন হবে।
আচ্ছা এই ব্যাগগুলো কিরকম দাম পড়বে?
এটা আমি অনলি ফর একশো টাকা দিচ্ছি, একশো টাকা। এটা কিন্তু মার্কেটে পাবেনই না, দুশো টাকা তিনশো টাকা দিলেও মার্কেটে পাবেন।
বাহ বাহ বাহ, এটা এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে কিন্তু কোনো কিছু প্রিন্ট করা নেই, সমস্ত কিছুই মানে আলাদা সেলাই করে করে সবকিছু বসানো।
এই ফেব্রিক, সেম ফেব্রিক,
এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, thank you. আর এবারে আসুন একটু বড় যে ব্যাগগুলো আছে সেগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই।
আঠেরো বাই আঠেরো।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু আমাদের বিভিন্ন আইটেমের ফ্ল্যাট টপ, এদিকে আপনার ট্রে টপ রয়েছে, এদিকে ড্রাম সাইজের যে গ্রো ব্যাগগুলো সেগুলো আমরা ব্যবস্থা করেছি। তো দাদা এইটা কত বাই কত?
এটা চোদ্দো বাই চোদ্দো, চোদ্দো ইঞ্চি হাইট, চোদ্দো ইঞ্চি ডায়া।
হুম, আচ্ছা, এইটার কিরকম রেট পড়বে?
এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, একশো পঁয়ষট্টি টাকা।
তাহলে দেখুন এই যে চোদ্দ বাই চোদ্দ যে ডায়ামিটার, আপনি ভাববেন না যে চোদ্দ ইঞ্চির টপ, সেটা কিন্তু না। এইটা দেখুন এইখানে কিন্তু আবার অন্য ধরনের পকেট, এটা যেমন হ্যান্ডেল দেখলেন, এইটা আবার এই যে উল্টো পকেট, ঠিক আছে?
এটা ষোলো বাই ষোলো
তো এই পকেট হ্যান্ডেল এইভাবে ধরে নেওয়া যাবে।
পকেট হ্যান্ডেল,
দাদা এইগুলো কত রেট আছে?
এটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা,
চারশো জিএসএম, এটা আমি একটাই জিএসএম করি, চারশো জিএসএম, হেভি মাল দিয়ে করি,
এটা দেখুন চারশো জিএসএম, মানে বুঝতেই পারছেন যে আগে যেগুলো দুশো দেখালাম এটা কিন্তু চারশো, মানে মারাত্মক মোটা এবং ভীষণ ভালো, মানে কোনো একদম হালকাই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
ডাবল।
আর এইটা দেখুন আরো অনেকটাই বড়, এটা এটা আঠেরো বাই আঠেরো।
এটা আঠেরো, আঠেরো বাই আঠেরো, আঠেরো ইঞ্চি হাইট, আঠেরো ইঞ্চি ডায়া।
বাহ, এইগুলোর রেটটা কিরকম আসতে পারে?
এটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এইগুলো সাড়ে তিনশো টাকা।
এটা হ্যান্ডেলটা কিন্তু অত্যাধুনিক হ্যান্ডেল করে দেওয়া হয়েছে একদম পুরো,
বাহ, এই যে ডবল হ্যান্ডেল, ঠিক একদিকে ডবল দুদিকেই ডবল ডবল।
দুজনে ধরে,
তো এবার দেখুন আমরা যে ষাট লিটারের যে ড্রামগুলো ব্যবহার করি সেগুলো এমনি সাড়ে তিনশো টাকা কেনা পড়ে যায়, এটাও সাড়ে তিনশো টাকা পড়ছে। কিন্তু আমরা যে ষাট লিটারের ড্রামগুলো ব্যবহার করি তার থেকে কিন্তু এটাই অনেক বেশি জায়গা এবং পুরো মানে স্পেসটা জুড়ে গাছ কিন্তু শিকড়গুলো সার্ভাইভ করাতে পারবে একদম।
আর এটা ঝড়ে ফেলতেও পারবে না, একদম বসে যায় একদম পুরো।
আর এইখানে যেটা দেখছেন, এটা দেখেই বুঝে গেছেন যে এতে আমার ছেলের মতন চারটে বাচ্চা এতে আরামসে ঘুমিয়ে পড়তে পারবে, এত বড়। তো আপনাদের প্রথমেই যেটা বললাম যে হাফ ড্রামের থেকেও বড় যে জায়গাটা এটাই কিন্তু রয়েছে। আর এটার রেটটা কেমন আসবে দাদা?
সাড়ে চারশো টাকা,
এটা সাড়ে চারশো টাকা আসবে। অদ্ভুত বড় সাইজ, মানে চব্বিশ বাই চব্বিশ, আপনি বুঝতেই পারছেন।
চব্বিশ ইঞ্চি হাইট, চব্বিশ ইঞ্চি ডায়া।
আর এইখানে যেটা, এইটা হচ্ছে ট্রে টাইপের একটা বেড, এতে আপনি পালং শাক বা যে কোনো শীতের যে কোনো সবজি, বিট, ধনে পাতা এগুলো আরামসে করতে পারবেন।
এটা হচ্ছে বেড, বিট, ধনে পাতা, থানকুনি, কুলে খাড়া এসব।
হাইটটা কম কিন্তু স্পেসটা অনেক বেশি।
হাইটটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, আর এটা হচ্ছে আঠেরো ইঞ্চি উইথ আর চব্বিশ ইঞ্চি লেন্থ।
হুম, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। এই যে এই দেখুন এইখানে পুরো এই যে দুটো দুটো করে এই যে পকেট করে দেওয়া আছে ধরার জন্যে, এটা একটা দারুণ আইটেম।
একটা হ্যাঙ্গিং পট।
এইখানে একটা হ্যাঙ্গিং পট দেখতে পাচ্ছেন। তো দেখুন সব ধরনের সমস্ত আইটেম কিন্তু দাদার কাছে রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এই সমস্ত গ্রো ব্যাগগুলো কত সুন্দর এবং ভীষণ ভালো যে গ্রো ব্যাগ আইটেমটা। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের মনে একটু হলেও ইচ্ছা জাগে যে আমি একটা এই জিও টেক্সটাইলের গ্রো ব্যাগ ব্যবহার করে দেখি, তো দাদার নম্বর দেওয়াই থাকলো, আপনারা ফোন করতে পারেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে আজকে দাদার এখান থেকে যদি প্রোডাক্টটা বিক্রি হয় তাহলে কিন্তু দাদা যে মহিলাগুলোকে দিয়ে কাজ করাচ্ছে বা যে দুস্থ পরিবারগুলো দাদার এখানে কাজ করছে তাদের একটু রুটি রুজির ব্যবস্থাটা কিন্তু একটু পাকাপোক্ত হবে। আমি বহু ধরনের গ্রো ব্যাগ দেখেছি, বহু ধরনের টব দেখেছি, তো আমার কাছে কিন্তু এইটা একদম বেস্ট মনে হয়েছে, মানে একদম এর থেকে বেটার বোধহয় এই দামের মধ্যে আর হতে পারে না। তো বকুলদা, চ্যানেলে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর অ্যাকচুয়ালি ওয়েদার চেঞ্জ হয়ে গেছে।
আর সম্রাট, আপনি আপনার চ্যানেলের মাধ্যমে একটা কথা বলতে চাই, কারণ এটা হচ্ছে আমার পুরনো রেট, কারণ এটা আমার লকডাউনের আগে, ইলেকশনের আগে কাপড় তোলা ছিল, তা আমি দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
হয়তো ভবিষ্যতে কাপড় যদি দাম বাড়ে বা বাজার মূল্য হয়তো এদিক ওদিক হতে পারে, সেটা হয়তো কাস্টমার হয়তো বলতে পারে দাদা আপনি তো এই দাম বলেছিলেন, সেটাই যদি আপনি একটু
না, সেটা সেটা দেখুন, আজকে আপনি ভিডিওটা দেখছেন, পাঁচ মাস পরেও দেখতে পারেন, এক বছর পরেও কেউ আমার ভিডিওটা দেখতে পারেন। এবার তখনকার দিনের সঙ্গে আজকের মূল্য তো এক করে ফেললে হবে না। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কোনো কিছু কেনার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করবেন, আপনি লিস্ট চাইবেন যে আমাকে লিস্টটা দিন দাদা, অবশ্যই আপনাকে গ্রো ব্যাগের যে দামের যে রেট চার্টটা আছে সেটা আপনাকে পাঠিয়ে দেবে, আপনি পছন্দ মতন অর্ডার করে নিতে পারবেন। আর সবাইকে একটা জিনিসই আমি বলবো যে আপনারা ভালোভাবে বাগান করুন। আর যারা গ্রো ব্যাগে করছেন, অনেকেই তো গ্রো ব্যাগে করেন, তো সেই জন্যই বলছি যারা গ্রো ব্যাগে অলরেডি করছেন তারা গ্রো ব্যাগের পাশাপাশি এই ধরনের গ্রো ব্যাগ একটা অন্তত ইউজ করে দেখুন।
তারা জানে বিষয়টা।
তো যাই হোক, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু ওয়েদার হয়তো আমাদেরকে সেই সঙ্গটা দিল না। তো সকলে ভালো থাকবেন, দেখাবে পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে, নতুন আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
নমস্কার।